এবার আরামবাগের মানুষের দুর্ভোগের ছবি দেখাবো। গত দুদিন ধরে আজকেও এই বাস টার্মিনাসের থেকে কোনো বেসরকারি বাস ছাড়ছে না। সরকারি বাস হাতে গোনা, বেসরকারি বাস না চললেই দুর্ভোগ, কারণ বেসরকারি বাস ধর্মঘট চলছে, দুর্ভোগ তাই। আজও আরামবাগে বন্ধ বেসরকারি বাস পরিষেবা। সরাসরি চলে যাব প্রতিনিধি শুভদীপের কাছে। কি কারণে এই বেসরকারি বাস ধর্মঘট? আর বেসরকারি বাস ধর্মঘট যদি আর্থিক কারণে হয়, যাই কারণে হোক না কেন, সে তো মানুষের ভোগান্তি। কি হবে, প্রশাসন কিছু ভাবছে?
একেবারেই দেখো, আরামবাগের যে রামকৃষ্ণ সেতু রয়েছে সেই রামকৃষ্ণ সেতুর গার্ডওয়াল ভেঙে যাওয়ার পর থেকেই কিন্তু ব্রিজের উপর দিয়ে বাস চলাচল নিষেধ নিষেধ করে দেয় প্রশাসনের তরফে এবং সেই সময়কাল কিন্তু দু মাস পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত ব্রিজ সংস্কারের কাজ সম্পূর্ণ হয়নি।
আচ্ছা
এর ফলে ব্রিজের উপর দিয়ে বাস যাতায়াত করতে না পারায় বাস মালিকদের যেটা অভিযোগ, তাদের লোকসানে চলতে হচ্ছে, বাস চালাতে পারছেন না। সেই কারণেই কিন্তু ধর্মঘট ডাকে গতকাল থেকে সেই ধর্মঘট চলছে। এ নিয়ে কিন্তু প্রশাসন সচেষ্ট হয়েছিল।
আচ্ছা,
এদিন arambagh মহকুমা শাসনের শাসকের যে ভবন রয়েছে সেখানে একটি বৈঠকও হয় বাস মালিকদের সঙ্গে, মহকুমা শাসক এবং আরটিও দপ্তর সব দপ্তর মিলিয়ে একটি বৈঠক হয়।
তাদের দাবি কি?
যদিও বৈঠকের পরেও সেই সমাধান সূত্র এখনো পর্যন্ত উঠে আসেনি। বাস বাস মালিকদের যেটা দাবি, ব্রিজের উপর দিয়ে তাদের বাস চালাতে হবে। এই মুহূর্তে অনেক ঘুর পথে কিন্তু যাতায়াত করতে হচ্ছে বাসগুলিকে, এর ফলে পেট্রোলের খরচা, মেনটেনেন্স খরচা তাদের উঠছে না, সেই কারণে বাস ব্রিজের উপর দিয়ে চালাতে দিতে হবে।
ওকে,
যদিও প্রশাসন এ ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্তে আসতে পারেনি এবং বাস মালিকদের মহকুমা প্রশাসন থেকে যেটা জানানো হয়েছে যে রাজ্য স্তরে একটি বৈঠক রয়েছে বিকেলে, তা সেখানে কি সিদ্ধান্ত হয় সেটাই তাদের জানানো হবে এবং তারপর যদি জটিলতা কাটার একটা সম্ভাবনা রয়েছে।
বেশ, আচ্ছা,
অয়নদা।
মানে এখনো বিষবাও জলে, কিন্তু রামকৃষ্ণ সেতু তো ভগ্ন প্রায়। সেই রামকৃষ্ণ সেতু দিয়ে যাবে কিভাবে বাস, কি সিদ্ধান্ত নেওয়া হবে সেদিকে আমাদের নজর থাকবে, কিন্তু ভোগান্তির কি শেষ হবে এই প্রশ্নও থাকছে।
বদনগঞ্জ যাব, তো কোনো গাড়ি নেই, প্রচুর সমস্যা, সমস্যার কোনো শেষ নেই। গাড়ি করে এলাম arambagh, আবার ওখান থেকে টোটোয় করে এখানে, এরপরে এখান থেকে আবার ওই তো বলছে ছশো টাকা নেবো, যেখানে পঁচিশ টাকা, পঁয়তাল্লিশ, চল্লিশ টাকা ভাড়া।
মানে খুব অসহায় অবস্থায় যেন পড়ে গেছি আজকে। রামকৃষ্ণ সেতুর এই দীর্ঘদিন ধরে যে এই মানে কাজ, এই দীর্ঘদিন ধরে এত ঢিলেমি হচ্ছে, যে কারণে আমরা সাধারণ মানুষ হয়রানি হচ্ছি। অনেক টাকা ভাড়া বলছে, তো দুশো টাকা আড়াইশো টাকা ভাড়া, তো এইভাবে তো আমাদের যেখানে আমরা পঁয়ত্রিশ টাকায় যাতায়াত করি বা আশি পঁয়ত্রিশ, তো সেটা আমাদেরকে ডবল খরচা, ডবলের ডবল মানে খরচা করে যেতে হচ্ছে, যেটা আমাদের সত্যি করেই ভীষণ কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে।